Export Wings এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সো আমরা ফর্মাল প্যান্ট নিয়ে এসেছি আবারও। এই প্রোডাক্টগুলো কম্বো অফারে পাবেন এবং ধামাকা অফার, মাত্র দুইটা ফর্মাল প্যান্ট পাচ্ছেন ষোলোশো টাকায়। সো এটা খুবই চমৎকার অফার, আপনারা চাইলে সবাই নিতে পারেন। প্রত্যেকটা প্যান্টই স্লিম ফিট এবং খুবই ইউনিক কোয়ালিটির। আমাদের কাছে তিনটা কালার বর্তমানে রয়েছে, ব্ল্যাক, ব্লু এবং মেরুন। খুবই সুন্দর, সবারই পছন্দ, ব্ল্যাক ব্লু সবারই প্রয়োজন হয়, রাখতে পারেন। স্টিচ থাকবে প্রত্যেকটা প্যান্টই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আমরা কোয়ালিটি ইনশিওর করবো আপনাদেরকে। এই প্রোডাক্টগুলোর মধ্যে টু পার্সেন্ট স্প্যান্ডেক্স রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে। দুইটা পকেট সাইডটাতে, জিপারটা দেখাচ্ছি, ভিতরের সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু। প্রত্যেকটা প্যান্ট, দুইটা প্যান্ট পাচ্ছেন কম্বো অফারে মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাকটা আপনার তিনটা লেভেলে যাবে, অ্যারো যেতে পারে, এরপর ব্যানানা রিপাবলিক এবং বেনিটন, এই তিনটা যেতে পারে। ফেব্রিক সেমই, জাস্ট ব্র্যান্ড ডিফারেন্ট, তিনটা প্যান্টই। আমি আবারও বলছি, কম্বো অফার মাত্র ষোলোশো টাকায়। ডেলিভারি চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে ঢাকার ভিতরে সত্তর থেকে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। সো এটা হচ্ছে মেরুন কালার। তিনটা প্রোডাক্টই জোস একটা প্রোডাক্ট। আমরা তিনটা প্রোডাক্ট নিয়ে আসলাম। সো এটাও হাই স্প্যান্ডেক্স প্রোডাক্ট, তিনটা প্যান্টের দুইটাতে কম্বো পাবেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের অফিসে এসে নিতে পারেন। House address seventeen, road number eleven, D I T Project, Merul Badda, Dhaka. এছাড়াও আপনি অনলাইন অর্ডার করতে পারেন। Home delivery hundred percent cash on ডেলিভারিতে পাবেন। এই ক্ষেত্রে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।